যানেন কি দেবী অলক্ষ্মীর সৃষ্টি হয়েছিল কিভাবে?
সমুদ্র মন্থনের গর্জনময় সেই সময় মন্দর পর্বত ঘুরছে, বাসুকী নাগ চলন্ত স্ফুলিঙ্গ ছড়াচ্ছে, দেবতা ও অসুরেরা প্রাণপণে মন্থন চালিয়ে যাচ্ছে। একে একে উঠছে দেবীয় রত্ন, আশ্চর্য দান, অলৌকিক সৃষ্টিরা। হঠাৎ সমুদ্রের নীল জল কালো হতে শুরু করল, চারদিকে অদ্ভুত অন্ধকার ছড়িয়ে পড়ল। দেবতারা ভয় পেলেন, এ যেন শুভ নয়। ঠিক তখনই সমুদ্রের গভীরতা ভেদ করে প্রকাশ পেলেন এক ভয়ঙ্কর নারীমূর্তি। তার দেহে রুক্ষ কালো আভা, চোখে লাল রক্তরাশি, মুখে তীব্র রৌদ্ররূপ। এই হলেন দেবী অলক্ষ্মী, দারিদ্র্য, দুর্ভাগ্য, কলহ ও অশুভ শক্তির প্রতীক। তিনি সমুদ্রের গর্ভ থেকে আবির্ভূত হলেন, কারণ মন্থনের ফলে পৃথিবীতে যে লালসা, লোভ, ক্রোধ ও হিংসা জাগ্রত হয়েছিল, তারই সম্মিলিত রূপ ছিল তার জন্ম। আর ঠিক তার পরেই আবির্ভাব ঘটে শ্রী মহালক্ষ্মীর, শান্তি ও সৌন্দর্যের দেবী। দেবতারা লক্ষ্মীকে সাদরে গ্রহণ করলেও অলক্ষ্মীকে কেউ গ্রহণ করলেন না। প্রত্যাখ্যাত হয়ে তিনি মানুষের সংসারে প্রবেশ করেন। যেখানে অশুচি, কলহ, লোভ ও অসন্তোষ থাকে, alakshmi সেখানে আশ্রয় নেন। যেখানে সৎকর্ম, পবিত্রতা, প্রার্থনা ও শান্তি, সেখানে লক্ষ্মীর আগমন ঘটে। এইভাবে জন্ম নিল দুই বিপরীত শক্তি, একদিকে শ্রী, সৌভাগ্য, সম্পদ, অন্যদিকে দারিদ্র্য, বিরোধ ও অশুভ। দেবী অলক্ষ্মীর জন্মই শিখিয়ে দেয়, যে ঘরে কলহ, ক্রোধ ও অপরিষ্কারতা থাকে, সেখানে সৌভাগ্য কখনও স্থায়ী হয় না।